শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, সম্প্রতি সেনাবাহিনী এক বিবৃতিতে সেনাবাহিনীর পক্ষ থেকে নির্বাচন নিয়ে একটা মন্তব্য করা হয়েছে। মন্তব্যটি হচ্ছে, জনগণের মতোই সরকারের রূপরেখা অনুযায়ী অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই সেনাবাহিনী। সেনাবাহিনীর এই কথাটা, এই মন্তব্যটা খুব সহজ সরল মনে হলেও বাইরের দিক থেকে একবারে সজ্জনের কথার মতো লাগলেও এতে বিরাট একটা ঘাপলা আছে। ঘাপলাটা কেমন? প্রথমত, এই মন্তব্যের মাধ্যমে সেনাবাহিনী নিশ্চিত করতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার এখন যে রূপরেখা অনুযায়ী নির্বাচন করতে চাচ্ছে, সেই নির্বাচনে জনগণের সায় আছে। এখন আমাদের মূল পয়েন্টটা হচ্ছে সরকারের রূপরেখা। নির্বাচন নিয়ে সরকারের রূপরেখাটা কি? নির্বাচন নিয়ে সরকারের রূপরেখাটা হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি জুলাই আন্দোলনের পক্ষে বা জুলাইয়ের পক্ষে যেসব রাজনৈতিক দল আছে তাদেরকে নিয়ে একটি প্রহসনমূলক নির্বাচন করে কোন রকম ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট। এটা তো সরকারের রূপরেখা, কিন্তু জনগণ কি চায়? আচ্ছা, সেনাবাহিনী কিভাবে নিশ্চিত হলো যে জনগণই সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন চাই? সেনাবাহিনী কোন জনগণের কথা বলছে? সেনাবাহিনীর জনগণ আসলে কারা? তারা কি বিএনপি জামাতের সমর্থক? এখন তো বলা হচ্ছে আওয়ামী লীগের এই মুহূর্তে 50%-এর উপরে ভোট আছে। সাধারণ মানুষ, দেশের খেটে খাওয়া মানুষ যেভাবে আবারও আওয়ামী লীগের প্রতি আস্থা ফিরিয়েছে, সেই হিসাবে আপনি দেখেন তো, আপনি খবর নিয়ে দেখেন বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে নির্বাচনে চায়। তাহলে জাতীয় পার্টি তো বারবার বলছে তারা নির্বাচনে থাকতে চাই এবং আওয়ামী লীগও নির্বাচনে থাকুক এটাই চায়। তাহলে আওয়ামী লীগের সমর্থক যারা আছে, এত বিরাট দলের সমর্থক, এত বিরাট সমর্থক গোষ্ঠী, এরা কি জনগণ না? জাতীয় পার্টির যে সমর্থক গোষ্ঠী আছে, এরা কি জনগণ না? তাহলে জাসদের মতো যে দলগুলি আওয়ামী জুড়ে ছিল, তো তাদের যে সমর্থক গোষ্ঠী আছে তারা কি জনগণ না? যে সেনাবাহিনী কাদেরকে জনগণ বলতে কাদেরকে বোঝাতে চাচ্ছে আসলে?
প্রিয় দর্শক, এই যে সেনাবাহিনী, এই কথাটাকে অনেকেই এখন সেনাবাহিনীকে প্রতারণা এবং মিথ্যাচার বলে দেখতে পান। আমরা এর আগেও দেখেছি সেনাবাহিনীকে এরকম মিথ্যাচার করতে, প্রতারণা করতে দেখেছি। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে বড় কলঙ্কজনক এবং নির্মম হত্যাকাণ্ড যেটি ঘটিয়েছিল, সেটি সেনাবাহিনীর হাতেই ঘটেছিল। এরপরে অনেক কুকীর্তি আছে সেনাবাহিনী বাংলাদেশের। যদিও বলা হয় তারা দেশপ্রেমিক, তারা এইরকম সেইরকম, কিন্তু তাদেরকে দিয়ে অনেক বড় বড় কলঙ্কিত ঘটনা এই বাংলাদেশের বুকে সংঘটিত হয়েছে এবং সবচেয়ে বড় বড় কলঙ্কিত ঘটনাগুলি তাদের হাত দিয়েই ঘটেছে এই বাংলাদেশে। তো এখন দেখা যাক, তারা জুলাই আন্দোলনের পরে বা সরকার পতনের পরে, আওয়ামী সরকার পতনের পরে সেনাবাহিনীর প্রধান আমাদের বলেছিল যে তিনি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছেন। তাহলে জনগণের জানমালের দায়িত্ব নেওয়ার পরও সেনাবাহিনী, দেশে এত অরাজক পরিস্থিতি তৈরি হলো কেন? কি হলো দেশে? এটা নতুন করে বলতে হবে? এরপর আজকে যে বিবৃতির কথা আমরা বলছি, সেই বিবৃতিতে সেনাবাহিনী আরো একটা কথা বলছে, বলছে যে একটা গোষ্ঠী বা কিছু লোক সেনাবাহিনীর বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছে, যাতে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করা যায়। তাহলে সেনাবাহিনী কিসের নেতৃত্ব দিচ্ছে? সেনাবাহিনী কি রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে, নাকি সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় নেতৃত্ব দিচ্ছে? সত্যি যদি নেতৃত্ব দিয়ে থাকে আইন শৃঙ্খলা রক্ষায় কিংবা রাজনীতিতে, তাহলে জুলাই আগস্টের আন্দোলনের পরে বা আওয়ামী সরকারের পতনের পরে দেশে যে এত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটলো, এত রাজনৈতিক সহিংসতায় মানুষ খুন হলো, তারপরে এত মব সৃষ্টি করে মানুষ মারা হলো, তো সেনাবাহিনী কি করলো? এর দায় কি সেনাবাহিনী নিবে? প্রিয় দর্শক, এই যে নির্বাচন নিয়ে এখন যে মন্তব্যের কথা আমরা বলছি, সেই মন্তব্যের ভেতর দিয়ে আসলে সেনাবাহিনীর প্রতারণা, সেনাবাহিনীর মিথ্যাচার আরো বেশি স্পষ্ট হয়ে উঠছে। সেনাবাহিনী একটা সংবিধান লঙ্ঘন করার ভয়ে যে কু করতে পারেনি, সেনাবাহিনী কু করে আওয়ামী লীগ সরকারকে হটাতে পারেনি বা আওয়ামী লীগ সরকারকে উত্থান করতে পারেনি, এটা সত্য। এবং সেটা সাংবিধানিক বাধ্যবাধকতা এবং সংবিধান লঙ্ঘনের শাস্তির ভয়ে তাই তারা বাংলাদেশে এই কথিত জুলাই যোদ্ধাদের দিয়ে এই কোটা আন্দোলনের মাধ্যমে দেশে সরকার পতনে সহযোগিতা করেছে। এটাই এখন জনগণ ভাবছে, এটাই মনে করে জনগণ। জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলন একটা দেশীয় একটা বিরাট এবং শক্তিশালী স্টেক হোল্ডার মনে করে এখন সেনাবাহিনী। কারণ যে সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে যাওয়ার কথা বলে সেদিন একটি সাংবিধানিক এবং নির্বাচিত সরকারের উপর থেকে সমর্থন উঠিয়ে নিয়েছিল, সেই সেনাবাহিনীকে দেখা গেল গোপালগঞ্জে সাধারণ মানুষের উপর গুলি করতে, আবার পাহাড়ে সাধারণ জনগণের উপর গুলি করতে। তাহলে আপনি জুলাই আন্দোলনে যদি সাধারণ জনগণের বিরুদ্ধে, সাধারণ মানুষের বিরুদ্ধে বা জনগণের বিরুদ্ধে যেতে না পারেন, তো পাহাড়ে কেন গেলেন, গোপালগঞ্জে কেন গেলেন? তো এই জন্য জনগণের কাছে সেনাবাহিনীর যে আচরণ, যে মন্তব্য, যে কথাবার্তা, সব মিলিয়ে এখন জনগণের কাছে এটাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে সেনাবাহিনী আসলে এইভাবে জাতির সাথে প্রতারণা করছে। তারা সহযোগিতা করেছে দেশে একটা অসাংবিধানিক সরকার চেপে বসতে এবং তারা সহযোগিতা করেছে ৭১-এর চেতনাকে অপমানিত করতে এবং মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের বাংলাদেশকে অপমানিত করতে, সংবিধানকে অপমানিত করতে। তো এখন যে নির্বাচনী মন্তব্যটা সেনাবাহিনী করেছে, এটাও আসলে সেনাবাহিনীর প্রতারণা এবং মিথ্যাচারকে আরও স্পষ্ট করে তোলে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।